আমার নাম মোহাম্মদ শফিউল ইসলাম ভুইয়া, সহকারী পরিচালক fire service civil defence Tangail.
জি,
আমরা 11টা 15 মিনিটে সংবাদ পাই যে এই এলাকায় একটা আগুন সংঘটিত হয়েছে। আমরা দ্রুত টাঙ্গাইল ফায়ার স্টেশন থেকে সাথে সাথে টার্নআউট মুভ করাই এবং দুইটা ইউনিট এসে পৌঁছে। যখনই আমরা শুনতে পাই যে আগুনটা একটু জটিলতা আছে, সেই জন্য আমরা সাথে সাথে আরও দুইটা টার্নআউট পাঠাই। চারটা টার্নআউট এই জায়গায় চলে আসে। আমাদেরকে এই জায়গায় আইসাই আমরা আগুন নির্বাপন কাজ শুরু করি। শুরু করতে পরে আমরা জানতে পারলাম যে এটা আসলে গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা সংঘটিত হয়েছে। এই পর্যন্ত আমরা অনুমান করতে পারছি যে 10-12টা ছোট ছোট ঘর, তো এটা খুব ছোট ছোট ঘর, 10-12টা ঘরের মতো পড়ে গেছে। তবে প্রাথমিকভাবে আমরা ধারণা করছি যে এই সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের সংঘটিত হয়েছে। এখন ক্ষয়ক্ষতির পরিমাণ কত হয়েছে এই মুহূর্তে এখন বলা যাবে না, তবে শেষ করলে পরে হয়তো আমরা রিসার্চ করে বলতে পারবো।
কোনো হতাহতের ঘটনা আছে কিনা?
না, এখন পর্যন্ত আমি কোনো হতাহতের ঘটনা পাই নাই। তো আমরা সব জায়গায় ইনকোয়ারি করছে এবং সার্চ করছে, এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো তথ্য আমরা পাই নাই, মৃত কোনো তথ্য আমরা পাই নাই, আহতর কোনো তথ্য আমরা এই পর্যন্ত পাই নাই। ঠিক আছে,
আচ্ছা
প্রাথমিক অবস্থায় কয়টি ঘর পড়েছে?
হ্যাঁ, 10-12টার মতো হবে, ছোট ছোট ঘর তো এগুলা, 10-12টা ঘরের মতো, 10-12।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10-12টা ঘর পুড়েছে এরকম নাকি?
এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে,
একটু আগে একজন খবর দিলেন যে ভিতরে একজন নাকি মৃত অবস্থা পাওয়া গেছে, এটা কি সত্য কিনা?
না, এই ধরনের এটা আমরা পরে চেক করছি, এখন আবার চেক চলছে, কিন্তু এখন পর্যন্ত আমরা পাই নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা একটা ভুয়া খবর মনে হচ্ছে আর কি, এমন সঠিক না, সংবাদটা সঠিক মনে হচ্ছে না।
তার মানে গ্যাস সিলিন্ডার থেকে আগুনটাও
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা সংঘটিত হয়েছে বা সূত্রপাত হয়েছে, প্রাথমিকভাবে এটা ধারণা করছি আর কি আমরা। ঠিক আছে।
ভাই কিছু বলবেন?
11টা 15-র দিকে আমার মোবাইল 11 সাব ইন্সপেক্টর আরিফই প্রথম ফায়ার সার্ভিসকে এবং কন্ট্রোলকে অবগত করেছে, থানাকে অবগত করেছে এখানে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে।
জি
ফলশ্রুতিতে যত দ্রুত সম্ভব রাস্তা ক্লিয়ার করে ট্রাফিক ব্যবস্থাপনার মাধ্যমে রাস্তা ক্লিয়ার করে এখানে ফায়ার সার্ভিসের গাড়ি দ্রুত আনা হয়েছে। ভাগ্যিস পাশে একটা পুকুর ছিল যেখান থেকে পর্যাপ্ত পানি সরবরাহ পাওয়া গেছে।
জি
খুব দ্রুত সময়ে ফায়ার সার্ভিসের যে চৌকস টিম তারা আগুন নিয়ন্ত্রণে এনেছে। ফায়ার সার্ভিসের যে টিম তারা আপনাদের ব্রিফ করেছে কয়টা ঘর কি পরিমাণটা পরে জানাবে, কয়টা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এটা ওনারা জানিয়েছে। এবং এটাও ফায়ার সার্ভিসের যারা এইখানে দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন তারা জানিয়েছেন যে এই অগ্নিকাণ্ডটা সিলিন্ডার মানে গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে। তবে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা তৎপর আছি এবং যতক্ষণ পর্যন্ত এটা স্বাভাবিক না হয় ততক্ষণ আমার টিম এখানে কাজ করবে।
জি জি জি, এইটাই
ধন্যবাদ সকলকে।
করছে ফায়ার সার্ভিসের টিম। দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা প্রশাসনের আছেন তাদের কাছে আমরা একটু শুনবো এবং এই বিষয়টাকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভিতরে কিন্তু ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে কিন্তু কাজ করে যাচ্ছে, পুলিশ প্রশাসন। ভাই ভিতরে।